টেনশন করেন না, এদিকে আয়েন ভাবি, আপনি এদিকে দাঁড়ান, আপনি টেনশন করেন না ভাবি।
কও তুমি কি করতে চাও সবাই সামনে বলো। এই দাঁড়ান, এই দাঁড়ান,
আমার আমি
দাঁড়ান ভাবি, এলো।
এই দাঁড়ান, এই চাচা আপনি কই? চাচা এদিকে আসেন।
আচ্ছা, আপনি এই যে দেখেন, এই যে এত লোককে সাক্ষী রেখে, এই যে এনে যত লোক আছে সবাই সাক্ষী রেখে বলবেন,
এইভাবে কথা। জেরক্স কো, এই জেরক্স কো, এই আহেন না।
সবাই রে সাক্ষী রেখে বলবেন, বলেন
আমি সবাই সাক্ষী রেখা,
এই দাঁড়ান, এখানে হে প্রশ্ন করবো, আপনি উত্তর দেবেন।
আপনি বলেন। এই যে এখানে যত লোক আছে সবাই রে সাক্ষী রেখা, হ্যাঁ আমাদের কাছে ভিডিও থাকবে, আপনি সবাই রে সাক্ষী রেখা বলেন।
সবাই সাক্ষী রেখা আমি ওনাদের কাছে কিছু ঋণী আছি। এই ঋণের টাকার জন্য আমি আমার ছেলেরে আর আমার ওয়াইফে এখানে রেখে গেলাম। আমি যে সময়টা নিব, আমার সঙ্গে আরো দুজন যাবে দেশে, আমার এলাকায় যাবে। তারপর আমি জমি জমার সব ব্যবস্থা করে আমি ওই টাকাটা ওনাদেরকে দিয়ে আমি আমার ছেলে সন্তান নিয়ে যাব।
আর যদি টাকা ম্যানেজ করতে না পারেন,
আর যদি টাকা না দিতে পারি তা আপনাদের আইনানুগ ইয়ে আছে, আপনার আইনানুগ ব্যবস্থা নেবেন।
না না আপনি যদি আর না আসেন,
আমি না আসলে আপনাদের আইনানুগ ব্যবস্থা নেবেন, সেটা তো আপনারা নিজে
আপনার বউ বাচ্চা
আপনিই তো থাকবেন না, আপনি না থাকলে কার কার জন্য ব্যবস্থা নিবে?
আপনি থাকবেন না, আপনার বউ বাচ্চা কি করবে?
আপনার বউ বাচ্চা আপনারা যেটা স্টাম্প করতে বলছেন সেই স্টাম্পটা আমি করে দিয়ে যাইতেছি। আমার বউ বাচ্চা আপনারা নেবেন, বুঝলেন?
বউ বাচ্চা আপনারা নিয়ে কি খাওয়াবে, কে বলবো?
আচ্ছা
আপনারা বলছেন যেটা স্টাম্প করছেন, আপনারা যে স্টাম্প করবেন স্টাম্পে যেটা শর্ত থাকবো।
আমি বাচ্চা নিতে রাজি হ্যাঁ হয়েছে। ভাবি আপনি এই ব্যাপারে কি বলেন? বলেন। আপনার হাজবেন্ড যে কথাগুলো বললো এটার সাথে কি আপনার সহমত যে আপনার হাজবেন্ড টাকা নিয়ে আসবে?
হ্যাঁ, টাকা নিয়ে আসবে, টাকা নিয়ে আসবে, আমার ছেলেকে আমাকে নিয়ে যাবে।
আপনি আপনি কি হন? আপনি কি হন?
বাবা হয়
আপনি কার বাবা হন?
মেয়ের।
ওনার বাবা হন। আপনি কি শুনতে পারছেন? এখানে কেউ আপনাদেরকে চাপ বা প্রেসার দিয়ে কথা বলাইছে? জোরপূর্বক মারধর কেউ কিছু করছে? আপনার জামাই যে ঋণ করছে, প্রতারণা করে যে টাকা মানুষের কাছ থেকে হাতিয়ে নিছে, এটা কিন্তু সে বাড়িতে যে জমি হোক যেভাবে হোক টাকা ম্যানেজ করে তাদের বানা টাকা শোধ করবে। এই ব্যাপারে কি আপনি এখন শিওর যে সে বাড়ি থেকে ফিরে আসবে? আপনি কি তার সাথে যাচ্ছেন? আচ্ছা, তো আপনার এই যে গ্রাম গ্রামবাসীর কাছে, মানে যে আমাদের গ্রামের যে মোড়ল বা মুরব্বী আমরা যারা মানছি, পোলাপান আছে, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন কর্মী, আমার সক্রিয় কর্মী এখানে আছে, হ্যাঁ, এবং সাংবাদিক সহকারে এই সবার সামনে আপনারা আপনাদের কেউ জোরপূর্বক স্বীকারোক্তি নিচ্ছে না, তাই তো? আপনার জামাই ঋণ করছে, হ্যাঁ, ওই টাকাগুলো আনার জন্য আপনার জামাই দেশে যাচ্ছে, তারপর হচ্ছে এনে আপনাদের এটা মীমাংসা করে তারপর আপনি এখান থেকে যাবেন। এটাই তো শেষ কথা।
হ্যাঁ,
এটা আপনাদের কতদিন সময় লাগতে পারেন?
আমার এই যে কাকা কাকার সাথে কথা বলতে পারেন,
না, আপনি বলেন, আপনি বলেন,
উনি না, উনি না, আপনি বলেন আপনার কতদিন সময় লাগতে পারে?
আমার পনেরো দিন সময় দেন, ওরা লাস্ট পর্যন্ত
পনেরো দিন কি নিম্নে সময় দেবে?
না
যারা পানাদার তারা কি পনেরো দিন সময় দেবেন?
না না,
পনেরো দিন দেন।
পনেরো দিন সময় দেওয়া যাবে না, আপনি বলেন।
এক সপ্তাহ সময় দেওয়া যাইতে পারে।
সর্বোচ্চ এক সপ্তাহ, আর বেশি না।
সর্বোচ্চ না, এক সপ্তাহে, সর্বোচ্চ এক সপ্তাহ।
খাড়িতে সময় খাড়িতে সময় লাগতে পনেরো দিন, ওই ওই সময়টা আমার কাকা দিয়ে আমার
কাকা উনি পনেরো দিন সময় চাচ্ছে।
কাকা কাকা পনেরো দিন অনেক সময় হয়ে যায়, এতদিন দেওয়া সম্ভব না।
কথা বলে না, খাড়িতে সময়।
মাফ করে দিয়ে গেলাম।
তুমি গাড়ি জমা দিয়া তুমি এই বায়না
হুম।
বায়না করতে করে হ্যাঁ।
করে বায়নার টাকা
আরে রিসিপ্টটা নিয়ে জমা, রিসিপ্টটা নিয়ে যাদের কাছে বেচবো তাদেরকে দিলে যে এই যে আমার খারিজের রিসিপ্ট, বাস।
এটাই মানে পনেরো দিন সময়টা দেন ভাই। টাকা এটা
একটু দেখাই যে এখানে হচ্ছে পাওনাদাররা সকলে এখানে আছে এবং স্থানীয় লোকেরা এখানে রয়েছে।
ভাবে উনি সময় সাপেক্ষে যদি না আসতে পারে, সময় সাপেক্ষে যদি না আসতে পারে তাহলে এই টাকাটা কিন্তু আপনাকে
তো এই মুহূর্তে এই লোক হচ্ছে প্রতারণা করে আহ তাদের থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে এবং আমরা এখন দেখতে পাচ্ছি যে কাঁচপুর ব্যান্ডিজ মিল থেকে এই লোক বলছে যে পনেরো দিন সময় দেওয়ার জন্য, এই পনেরো দিনের মাথায় হচ্ছে এই লোক নাকি টাকা নিয়ে আসবে এবং ছেলে ও সন্তানকে ফেরত নিয়ে যাবে।
টাকা পরিশোধ করবেন। আপনার ছেলে এখনো নাবালক, আপনি আপনার জামাই রিক্সা টোটালি আপনি নিচ্ছেন, ছেলে আপনার বাবা আপনি নিচ্ছেন। হাজবেন্ড যদি কোনো কারণে ফিরে না আসে, আপনি কি দেনাদারের টাকা পরিশোধ করবেন?
হ্যালো বাবু।
করবেন কি করবেন না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, জোরে বলেন, জোরে। আপনি কি স্বইচ্ছায় বলতেছেন?
হ্যাঁ
আপনার হাজবেন্ডের দেনা আপনি পরিশোধ করবেন?
হ্যাঁ করবো।
ঠিক আছে, ধন্যবাদ। ওকে।
আপনি
আচ্ছা, আপনার আপনার বাড়িটা জানি কোথায়?
দেখছেন না, আপনি একটা মেয়ে মানুষ।
কুড়িপাড়া, মদনপুর কুড়িপাড়া।
জি।
আচ্ছা।
এখন তিরিশ হাজার টাকা এটা আপনারা লইয়া ভাড়া।